নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের মাঠের ঠিক বাইরে এবং এই মাঠেই আজকে ইস্টবেঙ্গল দল তারা তাদের প্রস্তুতি করছে। আগামীকাল কলকাতা লিগের দ্বিতীয় ম্যাচ কিন্তু খেলতে নামবে ইস্টবেঙ্গল, তাদের প্রতিপক্ষ সুরুচি সংঘ। রাজারহাট ক্লাবের বিরুদ্ধে সাত এক গোলের বড় ব্যবধানে কিন্তু জয় পেয়েছে, যার ফলে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ফুটবলারের মধ্যেই যথেষ্ট বেশি আত্মবিশ্বাস রয়েছে। এবং ইস্টবেঙ্গলের যারা প্রতিপক্ষ রয়েছে সুরুচি সংঘ, তারাও কিন্তু তাদের প্রথম ম্যাচে চার শূন্য গোলের বড় ব্যবধানেই জয় পেয়েছে। অর্থাৎ দুটো দলের ফুটবলারদের মধ্যেই গোল করার একটা প্রবণতা রয়েছে, সেটা আমরা তাদের ম্যাচ দেখে বুঝতেই পেরেছি। এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও চিন্তার বিষয় থাকবে, কারণ ইস্টবেঙ্গলে যেই দুজন গোল স্কোরার গত ম্যাচে মনতোষ মাঝি এবং জেসিনটিকে, তাদেরকে কিন্তু আমরা আজকে অনুশীলনে দেখতে পেলাম যে জেসিন তিনি কিছুক্ষণ অনুশীলন করলেও অনুশীলন কিন্তু করেননি মনতোষ মাঝি, তিনি কিন্তু প্রথম থেকেই সাইড লাইনে রিহ্যাব করছিলেন। অর্থাৎ এর থেকে বোঝাই যাচ্ছে যে আগামী ম্যাচে হয়তো মনতোষ মাঝিকে ছাড়াই ইস্টবেঙ্গল দল তারা খেলতে নামবে। তবে জেসিনের প্রসঙ্গে যদি আসি, তাহলে জেসিন আপনারা জানেন যে গত ম্যাচে জোড়া গোল করেছিলেন। তবে আজকে আমরা যখন দেখলাম যে জেসিন যখন টিম বাস থেকে নেমে দলের সঙ্গে ভেতরে গেলেন মাঠে, সেই সময় দল যখন মাঠে নেমেছে অনুশীলন করতে, সেই সময় প্রথমের দিকে কিন্তু কিছুক্ষণ জেসিন ছিলেন না। তবে তারপর যখন দল ফিজিক্যাল ট্রেনিং শুরু করে, কিছুক্ষণ পরেই আমরা দেখলাম যে জেসিন দলের সঙ্গে যোগ দিলেন এবং তারপর কিছুক্ষণ তিনি অনুশীলন করলেন। যখন দুটো দলে ভাগ করে অনুশীলন চলছে সেই সময়ও জেসিন দলের সঙ্গেই অনুশীলন করছিলেন। তবে একদম শেষের দিকে দল যখন সেট পিসের অনুশীলন করছে, আমরা সেই সময় দেখতে পেলাম যে জেসিন তিনি কিন্তু মাঠ ছেড়ে উঠে গেলেন এবং তিনি কিন্তু তারপর আর অনুশীলন করলেন না। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে হয়তো জেসিনকে নিয়ে খুব বেশি ঝুঁকি নিতে চাইছেন না কোচ বিনো জর্জ। তবে এইটুখানি আশা করা যাচ্ছে যে আগামী ম্যাচে হয়তো দ্বিতীয়ার্ধে জেসিনকে তিনি ব্যবহার করতে পারেন। এছাড়া গোটা দলের যদি অনুশীলন বলি, তাহলে প্রথম ম্যাচ একটা বড় ব্যবধানে জয়, স্বাভাবিকভাবেই প্রত্যেকটা ফুটবলার যথেষ্ট বেশি আত্মবিশ্বাসী এবং সেই মতোই আজকে আমরা অনুশীলনও দেখতে পেলাম। যেহেতু ম্যাচের আগের দিনের অনুশীলন খুব বেশি হাই ইন্টেন্সিটি অনুশীলন হয়নি, প্রথমে কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং, তারপর বল পায়ে কিছুক্ষণ অনুশীলন, দুটো দলে ভাগ করেও বেশ কিছুক্ষণ অনুশীলন হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে কোচ বিনো জর্জ তিনি কিন্তু হাতে ধরে প্রত্যেকটা ফুটবলারকে যেরকমভাবে তিনি অনুশীলনে বুঝিয়ে থাকেন কার কোথায় ভুলভ্রান্তি হচ্ছে সে সমস্ত কিছুই তিনি ধরিয়ে দিচ্ছেন। সকল কিছুই আমরা অনুশীলনে দেখতে পেলাম। শেষের দিকে সেট পিসের অনুশীলন, যেখানে শুধুমাত্র গোল স্কোরাররা গোল করছেন এমনটাই নয়, ডিফেন্ডাররাও কিন্তু সেখান থেকে গোলগুলোকে বাঁচানোরও অনুশীলন করছে। অর্থাৎ এর থেকে বোঝাই যাচ্ছে যে টিম কিন্তু জয়ের মানসিকতা নিয়েই পরবর্তী ম্যাচও ঝাঁপাবে এবং সেই মতোই আমরা অনুশীলনের শুরুতেই কথা বলে নিয়েছিলাম কোচ বিনো জর্জের সঙ্গে এবং সেখানেও কিন্তু তিনি সেই বিষয়টা পরিষ্কার জানিয়েছেন যে আমরা কলকাতা লিগে চ্যাম্পিয়ন হওয়ার মানসিকতা নিয়েই খেলছি এবং আমরা চ্যাম্পিয়নশিপের জন্যই লড়ব। এরই পাশাপাশি তিনি এটাও বলেছেন যে জেসিন, আপনারা জানেন গত মরশুমে ইস্টবেঙ্গল দলের কলকাতা লিগের টপ গোলস্কোরার ছিলেন এবং প্রথম ম্যাচে ইতিমধ্যেই তিনি দুটো গোল করে ফেলেছেন। এবং জেসিনের প্রসঙ্গেও তিনি বলেছেন যে কলকাতা লিগে জেসিন অনেকদিন ধরে খেলছে এবং কলকাতা লিগ সম্পর্কে জেসিনের কিন্তু যথেষ্ট ভালো ধারণা রয়েছে এবং সেই মতোই ও কিন্তু যত দিন যাচ্ছে ও আরও নিজেকে ইমপ্রুভ করছে এবং সেই মতোই কিন্তু আমরাও জেসিনকে নিয়ে ভাবছি এবং আশা করছি পরবর্তী ম্যাচে জেসিন নিজের সেরাটা দিতে পারবে। চলুন শুনে নেওয়া যাক কোচ বিনো জর্জ কী বললেন তার মুখ থেকেই।
भी बड़ा स्कोर से ही जीता, तो how is the mood in the team?
Yeah, first of all, I am very happy. Uh, so the first match, uh, we never played the practice match and all, but they do some positive movement in the match. So it is uh, for me is good. So still we want to go more areas to improve. So we will working on that.
Coach, any injury update? Manotosh शायद नहीं दिख रहा है।
Uh, not that much, but still we have some problem, but we are managing.
Sir, Jesin के बारे में क्या बोलेंगे? लास्ट सीजन भी वो टॉप गोल स्कोरर था, इस सीजन ऑलरेडी फर्स्ट मैच में दो गोल स्कोर किया है, तो नेक्स्ट मैच में क्या बोलेंगे उसके लिए?
No, he is improving. He know the uh, the experience. The, he played last season in Calcutta League, so he ha- he knows that how want to improve the all areas. So he also working on that. So I'm happy what they do the last match. So I said not all matches are very tough. So each match we have different plans. According wise we can progress.
Coach, पिछला सीजन भी बहुत अच्छा गया आप लोगों के लिए, आप लोग चैंपियन थे।
But uh, yes, uh, but I said every season is different, no. So last season we did good, but the same we want to trying only only for a champion, making champion my team. So I am trying for that. So we are focusing the areas what we are lacking, what we are missing. Hopefully we will be same thing I want to do the last season what we happen.
Thank.
রাজারহাটের national centre of excellence থেকে সায়ন দে, Ray Sports.